একদিন আমার পায়ে ছিল না কোনো জুতো, অর্থাৎ আমার জুতো কেনার সামর্থ্য ছিল না, টাকা পয়সাও ছিল না। অভাবের কারণে মনটা খুবই খারাপ ছিল, কারণ জীবন যখন সংকটে পড়ে তখন চাওয়া পাওয়ার হিসাব একেবারেই বদলে যায়। একদিন পথ চলতে চলতে আমি একটি জুতোর দোকানের সামনে দাঁড়ালাম। দোকানে থরে থরে সাজানো ছিল রং বেরঙের সুন্দর জুতো। প্রতিটি জুতো যেন আমায় ডেকে বলছিল, এসো আমাকে পরো, কিন্তু আমি জানি তা সম্ভব নয়, কারণ আমার কাছে সে সামর্থ্য নেই। ঠিক তখনই আমার দৃষ্টি গেল রাস্তার ধারে থাকা এক ব্যক্তির দিকে। লোকটি হাঁটছিল বটে, কিন্তু স্বাভাবিকভাবে নয়, সে গড়িয়ে গড়িয়ে এগোচ্ছিল। ভালো করে তাকিয়ে দেখি তার তো পায়ে নেই। আমার চোখে তখন সত্যিকারের উপলব্ধির আলো জ্বলে উঠল। আমি এতক্ষণ কেবল নিজের জুতো না থাকার দুঃখে কাতর ছিলাম, কিন্তু এই লোকটার তো পায়ে নেই। আমি অন্তত হাঁটতে পারছি, চলাফেরা করতে পারছি, সে সুবিধাটুকুও তার নেই। আমার মন মুহূর্তেই হালকা হয়ে গেল। জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি পেলাম। আমি বুঝতে পারলাম আমার অবস্থা আসলে ততটা খারাপ নয় যতটা আমি ভেবেছিলাম। দুঃখের মাঝেও সুখ লুকিয়ে থাকে, শুধু তা বুঝতে জানতে হয়। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন।